সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি নতুন একটা নিউজ নিয়ে, আর এই নিউজটা হলো পুরো ধামাকা একটা নিউজ। আপনারা খুব ভালো করে জানেন যে দুষ্টু কোকিল মিউজিকে অ্যাক্টিং এ ছিলেন বাংলাদেশের সাকিব খান, আর তার সাথে ছিলেন ভারত বাংলার সুন্দরী নায়িকা, আমাদের সবার প্রিয় নায়িকা মিমি। সে কিন্তু এমন একটা কাজ করছে সেটা আমি বলতেই পারতেছি না। নায়িকা মিমির নিচের অংশে কোনো কাপড় ছিল না, মানে আমি বলতে চাচ্ছি শর্ট কোনো ড্রেসই ছিল না। এই জন্যই পুরা মিডিয়ায় তোলপাড় চলছে। আমি এই কথাটা বলতে চাইছিলাম, বাট আমার বলার আগেই পুরা মিডিয়ায় এটা ফাঁস হয়ে গেছে। কিন্তু আমি এটা দেখেছি, দেখার পরে বিভিন্ন মানুষ বিভিন্ন ধুমাধুম কমেন্ট করেছে, ধামাকা লেগে গেছে পুরা সোশ্যাল মিডিয়া রাজ্যে। আসলে পরিমণি যে জবাবটা দিছে এটা কোনো মতে খারাপ হয় নাই। আবার আমাদের প্রিয় নায়ক দেব, ভারত বাংলার প্রিয় নায়ক, সবার প্রিয় দেব, সে কিন্তু কঠিন একটা উত্তর দিছে, কড়া উত্তর দিছে। আসলে মিমির এই কাজটা করা ঠিক হয় না, তার কি একটা শর্ট প্যান্ট কেনারও টাকা হয় নাই, সে যেসব কাজ করছে পুরো সোশ্যাল মিডিয়ায় পুরো ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ, আমিও বলি এটা নিয়ে মন্তব্য করার বিষয়ে বিভিন্ন মানুষ, বিভিন্ন তারকারা, ভারত বাংলার বিভিন্ন নায়ক সুপারস্টাররা এটা নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন। আসলে মিমের উচিত হয় না এই কাজটা করা, শর্টস পরে এই কাজটা করা। আসলে এত সুন্দর একটা সিন বাংলাদেশের শাকিব খানের সাথে ভাইরাল একটা এই সিনে তার এই কাজটা করা উচিত হয় না। সে নিচে কোনো একটা ইউনিফর্ম পরতে পরতে সবাই বলতেছে যে সেই কাজটা কিভাবে করলো, একটা ইউনিফর্ম কেনার টাকা তার কাছে কি ছিল না? সে শুধুমাত্র তার এই ভুলটার কারণে সারা ভারতবর্ষের মানুষের কাছে খারাপ হয়ে গেছে।